কি গো, এই গরমে তুমি কি করছো?
হুম, এই যে আজকে করবো ধোকার ডালনা।
ধোকার ডাল না? এখন এই গরমে তুমি এইসব করছো?
হ্যাঁ, কালকে আর কি করবো না, তোরা খাবি কিছু? তোদের পছন্দ মতো করতে গিয়ে তো আমি সারাদিন হাঁপিয়ে উঠছি, দেখ তো কি অবস্থা। আরে এইসব করা বাড়িতে কত হ্যাপার জিনিস, আমি কাচাতেই পাচ্ছি না পুরোটা, কি করে কি কাচাবো।
ওই ওটা দিয়ে করো, ওটা দিয়ে করো।
একটা ছোট স্প্যাচুলা ছিল না আমাদের,
হ্যাঁ,
সেটা কোথায় গেল?
ওটা দিয়ে তো কালকে আমি রান্না করেছিলাম।
হুম, দেখি টকের ডাল করছি।
তাই এই গরমে তুমি চুলটার কি কি ব্যবস্থা করেছো শুনি একটুখানি, তোমার ভিউয়ার্সদের একটুখানি বলো।
আর কি বলবো, এই তো খোপা দেখতেই পাচ্ছি, সবসময় টংটঙে একটা খোপা বেঁধে রাখি। তবে হ্যাঁ, এই খোপাটার এটা দেবো সবাইকে, টিপসটা দিতে হবে। আমি কোনো টিপস দিতে পারি না বলে সবাই মানুষজন আমার ওপর রাগ করছে, আমার ভিউয়ার্সরা। তো আসলে এই যে আমাকে সারাদিন খাটায়, এই যে সারাদিনই রান্না বান্না ঘরে কাজ করি, আর তখন এনার্জি থাকে না এইসব ভিডিও মানে করার আর কি। তবুও ওই সবাই ভালোবাসে তাই একটু আধটু সময় পেলে করি। দেব এই খোপাটা করে এরকম করে থাকলে না মানে সামনের এই জায়গাটা ব্যথা হয় না, ভারটা পড়ে না, আর খোলেও না, খোপাটা খুলে যায় না।
কিন্তু ওটা তো আমি নিয়ে নেবো মা,
আমি করে আজ স্নান করে উঠি, তারপরে কাজটা করে স্নান করে উঠে তারপর আমি খোপাটা করে দেখাবো, তুই তখন ভিডিওটা করিস, ঠিক আছে?
কিন্তু এই ক্লিপটা তো আমার চাই।
না, আমি নিয়ে নিয়েছি, আমি দেবো না।
হ্যাঁ, ওই ক্লিপটা আমার, জানো গাইস, কিন্তু ওটা মা আমার থেকে হরপ করেছে।
বেশি কথা বলিস না তো।
কিন্তু চিন্তা নেই, আমি ওটা যখনই মা খুলে রাখবে আমি নিয়ে পালাবো।
না, আমি গিয়ে নিয়ে চলে আসবো।
হ্যাঁ,
কষ্ট করে রান্না করে খাওয়াচ্ছি, একটা পাঁচ টাকা ক্লিপ দিতে খুব কষ্ট হয় না রে তোদের?
কেন আমি কাল খাওয়াইনি?
এই চুপ কর। একটা রান্না করবো, তার সব জোগাড় যন্ত্র করে দেবো, উনি শুধু খুন্তি নাড়বেন আর আপনার রান্না হয়ে যাবে।
না, কালকে আমি সবটা নিজেই করেছিলাম।
চুপ কর, সব কিছু দিয়েছিলাম আমি।
কালকে সব কিচ্ছু করনি, সবটা আমি করেছি কাল।
এই যে এই যে আমি যে করছি, এই যে এই যে এত কিছু ডাল বাটলাম, এই এখন ঘুটবো ভাজবো, আমার কি তোরা কোনো হেল্প করে দিয়েছিস?
হ্যাঁ, তার জন্য আমার ক্লিপ নিয়ে নিতে হবে। এত কিছু রয়েছে পৃথিবীতে, আমার ক্লিপ।
এ কি রে বাবা, এই কতক্ষণ লাগবে? এ তো নেড়েই যাচ্ছি নেড়েই যাচ্ছি বাবা রে।
ঠিক আছে, আমরা আবার মিলতে হে ব্রেক কে বাদ।
হ্যাঁ ঠিক আছে, আমি এটা করে নিই, নাহলে গোলমাল হয়ে যাচ্ছে কি দিয়েছি কি দিইনি। তারপর আমি স্নান করে উঠে এই খোপাটা আমি আর একবার ভালো করে করবো, দেখে নাও। এটা এই খোপাটা এইভাবে করলে না মানে ঠিক থাকে, মানে নন্ন নন্ন করে মানে লুজ হয়ে যায় না। আর গরমের মধ্যে তো বারবার লুজ হয়ে পড়ে গেলে খুব মানে ঘাড়ের কাছে নেমে এলে গরমে খুব কষ্ট হয়। আর এটা করে থাকলে মানে এরকম করে থাকলে ভালো লাগে, মানে অনেকক্ষণ থাকে।
কি গো, চান হয়ে গেছে তো?
হুম,
এবার দেখাও তোমার খোপা।
হ্যাঁ দাও, কিছু সেরকম ব্যাপার না, একেবারেই খোদা শাকটা আমি দেখিয়েও ছিলাম বোধহয় এর আগে, কিন্তু ছাড়ানো হয়নি, সব ঠিক আছে।
সোজা হয়েছে ক্লিপটা?
হুম।
সোজা না হলেও হবে, যদি আমার চুলটা ছাড়ানো নেই তো খুব একটা ভালো লাগবে না দেখতে, কিন্তু এইভাবে খোপাটা করা থাকলে খুব শক্ত থাকে আর কি, খোপাটা খুলে পড়ে যাবে।
যতদূর বুঝতে পারছি আমার ক্লিপটা আর বেশি দিন নেই।
তাই কেন তোর ক্লিপের ওপর কি হয়েছে দেখ, ঠিক আছে? খুব শক্ত হয় খোপাটা বেশ।
হুম।
হুম,
ভালো হয়েছে খোপা।
বুঝেছ?
হুম।
খুব টাইট থাকে।
হুম, দেখি।
চলো খেতে বসি।